উনি অনেক ঠান্ডা একটা মানুষ ছিলেন ওনার কথাবার্তা একেবারেই মানে অন্যরকম উনি একটা মানুষ ছিলেন আর হচ্ছে আমাদের পরিবারের সাথে ওনার সম্পর্ক অনেক ভালো ছিল আমার মার সাথে বিশেষ করে আমার বাবার সাথে তো উনি যে মারা গেলেন আমার কাছে খুবই কষ্ট লাগছে শুনে তবে এর তো বেশি কষ্ট লাগছে যে আমি আমার মাকে জানাতে পারছি না ওনার আপন মানুষগুলো এভাবে একে একে চলে যাচ্ছে আমার মা ওনাদের কথা মনে করেন কেমন আছেন জিজ্ঞেস করেন কিন্তু আমি আসলে ওনাকে কিছু এখনো বলতে পারি না কারণ ওনার ডাক্তারের পরামর্শে আমার চলতে হয় আমাকে যেভাবে রাখতে বলা হয়েছে সেভাবে আমার রাখতে হয় আমার মার সুস্থতার জন্য মৃত্যুর খবরগুলো ওনার কাছ থেকে একটু দূরে রাখতে হয় আর যে কারণে আমি বলতে পারছি না আর কি যেন প্রবীর মিত্র মামার ছেলের সাথে আমার কথা হয়েছিল পরশুদিনই যে আমি দেখতে যাব। তখন উনি আমাকে বললেন যে আপা আজকে তো বোর্ড মিটিং হবে ডাক্তারদের সাথে আমি দৌড়াদৌড়ির মধ্যে থাকবো আপনাকে সময়টাও আমি ওভাবে দিতে পারবো না তার থেকে বেটার আপনি কালকে চারটা থেকে পাঁচটার মধ্যে চলে আসেন বিকালে আমি বললাম আচ্ছা ঠিক আছে তো যেদিন আমার সাথে ওনার ছেলের সাথে কথা হয়েছে সেদিন পরশু দিন রাতেই শুনলাম যে মামা মারা গেছেন তো আমি আর কি শেষ দেখাটা মামাকে দেখতে পারলাম না সেখানে যাই হোক সবই আল্লাহর ইচ্ছা আল্লাহর ইচ্ছার উপরে কোনো হাত নাই আমাদের পরপর দুজন তারা চলে গেলেন খুব কাছের মানুষ আমাদের দুজনই মানে ফিল্মের সাথে একদম অঙ্গা জড়িত ছিলেন আমরা সবাই শোকা হতো আমরা ফিল্মের মানুষজন আমরা সবাই শোকা হতো এবং শিল্পী সমিতির মানুষজনও সবাই দেখলাম যে সবারই মন খারাপ